আপনারা যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকায় মিনি কাকড়া অথবা ছোট কাকড়া নামে পরিচিত। এটা কিন্তু বেশি বড় হয় না, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এর চেয়ে হালকা একটু বড় হয়ে থাকে। তবে এর অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এর ভিতরে লাল ঘেনু ভরা থাকে। যেমন আপনারা অনেকে দেখেছেন হয়তো গলদা চিংড়ির মাথার ভিতরে এক ধরনের লাল ঘেনু থাকে, ঠিক সেম জিনিস এর ভিতরেও থাকে। এই কাঁকড়াটা খাইতে অনেক টেস্টফুল। কাঁকড়া বলতেই সবগুলা খাইতে অনেক টেস্টফুল হয়, তবে বড় কাঁকড়াগুলার টেস্ট অন্যরকম আর ছোট কাঁকড়াগুলার টেস্ট আরেক রকম। কিন্তু বড় কাঁকড়াগুলা বিদেশে রপ্তানি হওয়ার কারণে এটার দাম অনেক বেশি। এটা মন চাইলে যে কেউ কিনে খাইতে পারে না, আর এই ছোট কাঁকড়াটি মন চাইলে আপনি কিনে খাইতে পারবেন। এটা একেবারে কম দামে বিক্রি হয়ে থাকে, মাত্র 30 থেকে 50 টাকার ভিতরে এটা প্রতি কেজি বিক্রি হয়ে থাকে। এজন্য মন চাইলে এটা কিনে খাওয়া যায়। এই কাঁকড়াগুলা মূলত বৃষ্টির সিজনে বেশি হয়ে থাকে। যখন শ্রাবণ ভাদ্র মাসে প্রচুর বৃষ্টি হয় তখন এই কাঁকড়াগুলা অ্যাভেলেবল পাওয়া যায়। তখন আমাদের এলাকার মানুষ এগুলা খেয়ে পারে না, এজন্য এগুলা নষ্ট হয়ে যায়। এখন বর্তমানে এই কাঁকড়াগুলা নতুন ধরা শুরু হয়েছে। জেলেরা যখন নদীতে জাল ধরে তখন ওই জালে এই কাঁকড়াগুলা পাওয়া যায়। যেহেতু এখন নতুন পাওয়া যাচ্ছে এজন্য এগুলা 30 থেকে 50 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। যখন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে তখন আবার এগুলা বিক্রি হবে না। যারা এগুলা খায় তারা খেয়ে পারে না, এজন্য এগুলা নষ্ট হয়ে যায়। আপনাদের কারো যদি ফ্রিতে এই কাঁকড়াগুলো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের এখানে এসে এই কাঁকড়াগুলা নিয়ে যেতে পারবেন।
কাঁকড়া সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে পৌঁছাতে পারে।